ফেলাই দিলাম এটা, দেখলেন তো? আর আগের রিংটা এখানে রয়েছে, দেখেন টানতেছি, ফাঁকাটা কেন হয়? এই যে আমি টানলাম, টানার পর যদি এখানে মাটা আমি ঠিক না করে টানি, লেভেলে যদি আমি না টানি কামড়িটা, তাহলে এই যে এরকম রাউন্ড এরকম হয়ে যাবে। এটার এটার উপায় হলো জোগানে বাজার সোজা করা, আর না হয়তো আরেকটা উপায় আছে, সেটাও আমি দেখাচ্ছি। জোগানা বাজায় এই আমি হালকা করলাম, আর একটা ওই উপায়টা আপনাদের দেখাচ্ছি। জোগানে বাজার যখন এটা করলাম, ঠিক আছে, এই তারপরে দেখেন এই এটা এই করলাম। এখন ওই আমি মাটামে যখন টানি নাই, সমান যখন হয় নাই, তো ফাঁকাটা দিয়েছে, এটা ফাঁকাটা বন্ধ করে, এটার ফাঁকাটাও বন্ধ করা যাবে, কারণ ওইখানে না করলে এইখানেও করা যায়। এই দেখেন এটারে টানলাম। দ্বিতীয় উপায় হলো এটারে সোজা করা। এই দেখেন ফাঁকা থাকবে না, দেখেন ফাঁকা আছে নাই, সেজন্য এটা এই টানিয়ে ফেললাম, দেখছেন ফাঁকা নাই, আছে কখনো ফাঁকা নাই, দেখেন ফাঁকা নাই, হাত ছেড়ে দিলাম। সেজন্য আজকে এই রিংটা নিয়ে কথা বলবো আপনাদের সাথে। এই রিংটার সমস্যা হয়েছে, এই রিংটা দেখছেন ফাঁকা থাকে, এটা ফাঁকা থাকবে না। আপনাদের বেশিরভাগই রিং টানতে হয়তো এটা ফাঁকা থাকে, এটা ফাঁকা না থাকার একটা উপায় আছে। সেই উপায় যদি আপনি কাজটা করেন তাহলে সেই উপায়টা হবে। দেখেন আমি রিংটা টানি, এই রিংটা এখানে রাখলাম, আপনারা দেখেন, নাহলে তো বলবেন আমরা আরেকটা রিং দিয়ে দিচ্ছি। এই দেখেন, দেখেন আমি রিংটা টানি, আপনারা দেখেন, এই যে রিংটা টানলাম, পরে এই রিংটা টানলাম, টানার পরে দেখবেন এই টানলাম, ঠিক আছে, এই টানার পরে দেখবেন এই যে টানলাম, সুন্দর করে যদি টানেন, ঠিক আছে, তাহলে রিংটা পাকা নাই। আর এটা ফাঁকাটা কী কারণে থাকে সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথম যদি আমি টানার সময় সোজা না করি, দ্বিতীয়ত সোজা করা যাবে, কিন্তু হয়তো রিংটা হালকা ক্রস হবে, কিন্তু ফাঁকা থাকবে না, ঠিক আছে। এই দেখেন আমি এবার একটা সলিড একটা টানিয়ে দেখাচ্ছি। রিংটা হচ্ছে আমার, এই রিংটা হচ্ছে আউট আউট দুইশো দুইশো, আমাদের কাগজে আছে দুইশো দুইশো। এই দেখাচ্ছে, এই দেখেন, এই দেখেন, এটা এখন সমান আছে, সোজা আছে। সোজা যদি না থাকে তখন এই রিংটা ফাঁক হয়ে যাবে। এই দেখেন এই দেখেন ভাই, ভিডিওটা আমি করলাম, রিংটা ফাঁকা নাই, দেখছেন ফাঁকা নাই, কোনো ফাঁকা নাই। কারণ এভাবে টানলে রিংটা ফাঁকা হবে না, সুন্দর হবে রিংটা, ঠিক আছে? এই যে রিংটা দেখেন ফাঁকা নাই, আমি ঘুরাই গেলাম, এই দেখছেন, মনে করুন যে আমি চাপে ধরে রাখছি, না ছেড়ে দিচ্ছি, ফাঁকা নাই, ঠিক আছে? এভাবে করলে রিংটা ওইটার মতন ফাঁকা হবে না। সুন্দর করে টানলে হাতে যদি একই লেভেলে টানেন তাহলে রিংটা ফাঁকা হবে না কখনো, ঠিক আছে? তো যদি আমার ভিডিওটা ভালো লাগে আপনারা আমার ভিডিওটা সাবস্ক্রাইব করুন, বেশি বেশি করে শেয়ার করবেন, একটা লাইক কমেন্ট দিয়ে যাবেন। ইউটিউব চ্যানেলের নাম হলো স্বাধীন বাংলা ইউটিউব চ্যানেল। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ সবাই, আসসালামু আলাইকুম।